চার বছর আগে দক্ষিণ কোরিয়ায় ছড়িয়ে পড়েছিল এক ভয়াবহ ভাইরাস, যা মুহূর্তেই মানুষকে পরিণত করেছিল হিংস্র জম্বিতে। সরকার ব্যর্থ, শহর জ্বলছে, আর মানুষ পালাচ্ছে জীবনের শেষ আশায়। আজ আমরা এমনই এক ভয়ঙ্কর ভাইরাসে আক্রান্ত মুভির গল্প বলবো, যেখানে পুরো শহর এখন এক পরিত্যক্ত জম্বিদের জঙ্গল, এবং শেষ অবধি মুভির কাহিনী যেখানে গিয়ে দাঁড়াবে তোমার শরীর শিউরে উঠবে। প্রস্তুত হও, কারণ এই গল্প শুধু বেঁচে থাকার নয়, এটা জম্বিদের বিরুদ্ধে যুদ্ধ। মুভির শুরুতেই আমরা দেখি যে প্যানিনসুলা কোরীয় উপদ্বীপে জম্বি ভাইরাস ছড়িয়ে পড়েছে। এখানে আমরা ক্যাপ্টেন জং সিউককেও দেখতে পাই, যিনি তার বোন এবং তার পরিবারকে নিয়ে একটি জাহাজে যাচ্ছিলেন। জাহাজটি কোরিয়া ছেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার সময় তারা পথে একজন ব্যক্তির দেখা পায় যার স্ত্রী এবং দুই মেয়ে ছিল। তারা জং সিউককে সাহায্যের জন্য অনুরোধ করেছিল, কিন্তু জং সিউক সেই লোকটির গায়ে রক্তের দাগ দেখতে পায়। তারপর সে ভাবে তাকে হয়তো জম্বি কামড়ে তার ক্ষতি করেছে, তাই জং তাদের সাহায্য না করে এগিয়ে যেতে থাকে। এরপর তার স্ত্রী বলে, দয়া করে অন্তত আমাদের একটি মেয়েকে এখান থেকে তোমার সাথে নিয়ে যাও। জংসিউক তাদের সাহায্য না করে গাড়িটি জাহাজের দিকে নিয়ে যায় এবং জাহাজটি কোরিয়া ছেড়ে চলে যায়। জাহাজটি জাপানে যাওয়ার কথা ছিল, কিন্তু জংসিউক জানতে পারে যে জাহাজটি হংকংয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাই সে ক্যাপ্টেনের সাথে এটি সম্পর্কে কথা বলতে যায় এবং সে চলে যাওয়ার সাথে সাথে কেবিনে একজন সংক্রামিত ব্যক্তি জম্বিতে রূপান্তরিত হয়। এটা দেখে পুরো জাহাজের মানুষ আতঙ্কিত হয়ে যায়। খাবার গ্রহণের সারিতে থাকা জংসিউকের দুলাভাই চুলমিনও বিষয়টি জানতে পারে। জংসিউকও এই খবর শুনে দ্রুত কেবিনে চলে আসে, কারণ তার বোন এবং তার ভাগ্নে একই কেবিনে ছিল। কেবিনের বাইরে জংসিউক সেই জম্বির মুখোমুখি হয়। এরপর জংসিউক তার বন্দুক দিয়ে তাকে গুলি করে। জংসিউক প্রবেশ করে দেখে যে কেবিনের উপস্থিত সকলেই এখন সংক্রামিত, যার মধ্যে তার ভাগ্নেও রয়েছে। তার বোন তার ছেলেকে নিয়ে যেয়ে সেখানে বসে আছে এবং যে কোনো সময় সংক্রামিত সকল মানুষ জম্বিতে পরিণত হতে পারে। এই কথা ভেবে জংসিউক তার বোনকে সেখান থেকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তার বোন তার ছেলেকে একা রেখে কোথাও যেতে চাচ্ছিল না। তারপর সমস্ত সংক্রামিত মানুষ কিছু সময়ের মধ্যে জম্বিতে রূপান্তরিত হয় এবং তাদের উপর আক্রমণ শুরু করে। জংসিউক সবাইকে মেরে ফেলার চেষ্টা করে। তারপর দেখে যে তার আক্রান্ত ভাগ্নে তার মাকে কামড় দিচ্ছে। এটা দেখা সত্ত্বেও জংসিউক কোনো পদক্ষেপ নিতে পারেনি, কারণ সে তার ভাগ্নে ছিল। ঠিক তখনই চুলমিনও সেখানে চলে আসে, কিন্তু জংসিউক দরজা বন্ধ করে তাকে বাইরে আটকে দেয়। কেবিনের সমস্ত জম্বি তার বোনকে নির্যাতন করছিল এবং সে সবকিছুই প্রত্যক্ষ করছিল। এটাই ছিল এই মুভির সবচেয়ে ইমোশনাল সিন। তারপর আমরা জানতে পারি যে এখানে যা ঘটেছিল এটি চার বছর আগের ঘটনা। এরপর চার বছর পর অর্থাৎ বর্তমান সময় দেখানো হয়, যেখানে আমরা চুলমিন এবং জংকে দেখতে পাই যে তারা হংকংয়ে আছে। হংকংয়ের আদিবাসীরা তাদের অপছন্দ করত, কারণ তারা শরণার্থী ছিল।
একদিন এক গ্যাংয়ের দল সেখানে এসে জং এবং চুলমিনকে তাদের মালিকের কাছে নিয়ে যায়, যিনি তাদের একটি চাকরির প্রস্তাব দেন। চার সদস্যের একটি দল তৈরি করে তাদের পুনরায় কোরীয় উপদ্বীপে যেতে হবে, যেখানে এখনো জম্বিতে ভরা এবং কোয়ারেন্টাইন রয়েছে। তাদের লক্ষ্য ছিল প্যানিনসুলা থেকে বিশ মিলিয়ন ডলারের একটি খাবারের ট্রাক বের করে আনতে হবে, যার বিনিময়ে প্রতিজন সদস্যের পুরস্কার হবে দুই দশমিক পাঁচ মিলিয়ন ডলার করে। সেই সাথে তিনি জম্বিদের প্রতিরোধ করার জন্য তাদের কিছু নির্দেশনাও দেন, যেমন জম্বিরা রাতে চোখে দেখে না, তাই তারা রাতে সহজেই তাদের মিশন সম্পন্ন করতে পারবে। তারপর দুটি স্যাটেলাইট টেলিফোন দিয়ে তাদের নির্ধারিত স্থানে পাঠানো হয়, যাতে তারা তাদের মিশন শেষ হওয়ার পর তারা ফিরে আসার সময় এই স্যাটেলাইট টেলিফোনগুলো ব্যবহার করতে পারে। তারা সেই ট্রাকের দাঁড়ানো জায়গায় পৌঁছে যায়। তারপর জং তার কাছে থাকা একটি ট্রাক পরীক্ষা করে দেখে যে এটি তাদের টার্গেটেড ট্রাক কিনা। সেখান থেকে ফিরে আসার সময় জন জম্বি ভর্তি একটি ভবন দেখতে পায়। ভবনটি কাছে থাকায় জং তাড়াহুড়ো করে গাড়িতে বসে পড়ে। তারপর জং এখানে আরও একটি ট্রাক দেখে। জং সেখানে একা যায় না, চুলমিন এবং তার আরও একজন সঙ্গী তার সাথে যায়। এখানে জং বুঝে যায় যে এখানে কেউ তাদের উপর নজর রাখছে। তারপর ট্রাকটি খুললে তারা সেখানে প্রচুর টাকা পায়। তারপর তারা দেখে ট্রাক ড্রাইভার একজন জম্বি। তারা তাকে মৃত ভেবেছিল, কিন্তু তাদের এই ধারণা ভুল ছিল। চুলমিন ট্রাকে ওঠার সাথে সাথে সেই জম্বিটি তার উপর আক্রমণ করে। ভুলবশত হর্নের বোতামে চাপ লাগায় পুরো এলাকা একটি হর্নিংয়ে পরিণত হয় এবং সেখানে প্রচুর শব্দ প্রতিধ্বনিত হতে থাকে। এই শব্দ শুনে সমস্ত জম্বি সতর্ক হয়ে যায় এবং তাদের দিকে ছুটে আসে। এই জম্বিগুলো কোরিয়ার ধীর গতির জম্বি ছিল না, বরং দ্রুততম জম্বি ছিল। জংসিউক তৎক্ষণাৎ সেই ট্রাক ড্রাইভারকে হত্যা করে এবং তাদের একজন অংশীদারকে ট্রাকটি চালু করে। তারপর জং অন্যান্য জম্বিদের গুলি করতে শুরু করে। চুলমিন কোনো মতে ট্রাকে বসে এবং ট্রাক স্টার্ট হওয়ার সাথে সাথে জংও সেখানে চলে আসে। অনেক কষ্ট করে তারা সেখান থেকে সফলভাবে ট্রাকটি নিয়ে চলে আসে। এবার তাদের স্যাটেলাইট টেলিফোন ব্যবহারের পালা। এটি ব্যবহারের আগে তাদের সামনে কেউ অনেকগুলো ফ্লেয়ার লাইট ছুড়ে দেয়, আর এটা ছিল তাদের সামনে ছড়িয়ে থাকা ফাঁদ। তাই এই আলোর কারণে জম্বিরা তাদের দিকে এগিয়ে যেতে থাকে। জম্বিরা যখন তাদের দিকে এগিয়ে যেতে শুরু করে তখন তারা দ্রুত গাড়ি চালায়, যার ফলে তাদের গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয় এবং ট্রাকটিও এতে ধাক্কা খায়। জং ট্রাক থেকে ছিটকে সরাসরি মাটিতে পড়ে যায়। এখানে জং দেখতে পায় তার তিন সঙ্গীকে জম্বি আক্রমণ করছে। অন্যদিকে চুলমিন ট্রাকের পিছনে নিজেকে লুকিয়ে রেখেছিলেন। এদিকে জং সিউককে জম্বিরা ঘিরে রেখেছে। একটা সময় আসে জং জম্বিদের সাথে ফাইট করতে করতে ক্লান্ত হয়ে যায়। তারপর একটি গাড়ি এসে তাকে সাহায্য করে। গাড়িটি জুন নামের একটি মেয়ে চালাচ্ছিল আর তার ছোট বোনও ছিল। এরপর তারা তিনজন মিলে জম্বিদের থেকে পালাতে থাকে। এই দুইজন মেয়ে আসলে কে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। যাই হোক, জম্বিরা কোনোভাবেই তাদের পিছু ছাড়ে না, কিন্তু জুন তাদের সাধারণ ড্রাইভার ছিল না। তারা ড্রাইভিং এর হাত এতটাই পাকা ছিল যে সে জম্বিদের পুরো দিশেহারা করে ফেলে। তারপর জুন তার গাড়িটি একটি সেতুর নিচে পার্ক করে, কারণ তাদের সামনে একটি জম্বির দল ছিল। এখন জুনের ছোট বোন ইউজিন তার উচ্চ প্রযুক্তির রিমোট কন্ট্রোল দিয়ে জম্বিদের মনোযোগ অন্যদিকে সরিয়ে তারা নিরাপদে পালিয়ে যায়। তারপর তারা তাদের বাড়িতে আসে। তাদের বাসায় গিয়ে জুনের বাবা মাকে দেখে। জং জানতে পারে যে এই স্বামী স্ত্রী সেই স্বামী স্ত্রী যারা চার বছর পূর্বে জং সিউকের কাছে সাহায্য চেয়েছিল। চার বছর আগে জং যে মেয়েদের জীবন বাঁচাতে অস্বীকার করেছিল, অথচ আজ সেই মেয়েগুলোই তার জীবন বাঁচিয়েছে। যাই হোক, এরপরে দেখা যায় জংয়ের অ্যাক্সিডেন্ট করা ট্রাকটির কাছে ইউনিট সিক্স থ্রি ওয়ান নামের একটি গ্যাং দল পৌঁছে যায়, যারা কিনা গতরাতে জং সিউকদের লাইট মেরে বাধা দিচ্ছিল। এই গ্যাংয়ের লিডারের নাম ছিল হংকো। তারা সেখানে দেখে ট্রাক ড্রাইভার এখনও জীবিত আছে। এই ট্রাক ড্রাইভারটি ছিল জংদের দলের একজন পার্টনার। তারা তাকে রক্তাক্ত দেখে তার মুখের ভিতরে রড ঢুকিয়ে তাকে মেরে ফেলে। জংয়ের চারজন পার্টনারের মধ্যে এখন শুধু জং আর তার দুলাভাই সুলমিন বেঁচে আছে। এরপর তারা ট্রাকটি সেখান থেকে নিয়ে যায়, কারণ তারা ভাবে হয়তো এই ট্রাকের মধ্যে অনেক খাবার রয়েছে। তারা ট্রাকটি নিয়ে তাদের এরিয়াতে পৌঁছে যায়। অন্যদিকে জং দেখে তুনার পিতা এল্ডার কিং রেডিওতে জেন নামক একটি মিলিটারি অফিসারের কাছে সাহায্যের জন্য আবেদন করছে। তাদের বাবা পূর্বে একজন মিলিটারি অফিসার ছিল, আর এই জেন নামের মিলিটারি অফিসারটি তার অনেক ভালো বন্ধু ছিল। জেন তাকে জানায় সে তাদের উদ্ধার করতে আসবে, কিন্তু তার পরিবারের কেউ এই কথা বিশ্বাস করে না। এল্ডার কিং বলে সে আমার অনেক ভালো বন্ধু, সে অবশ্যই আমাকে উদ্ধার করতে আসবে, কিন্তু কেউই তার কথা বিশ্বাস করে না, বরং তাকে পাগল মনে করে। তখন জন সিউক বলে চার বছর পূর্বেই সকল উদ্ধারের কাজ বন্ধ হয়ে গিয়েছে, এখন আর কেউ তাদের বাঁচাতে আসবে না। তখন জুনের মা জং সিউকের কাছ থেকে জানতে পারে যে সে টাকার জন্য চারজন পার্টনার সহ হংকং থেকে এখানে এসেছে। তখন মিংজং তার এখানে আসা বাকি তিনজন পার্টনারের কথা জিজ্ঞেস করে। তখন জং বলে এখানে আসা বাকি তিনজন পার্টনার মারা গিয়েছে, কারণ জং তো জানতো না যে তার দুলাভাই সুলমিন এখনো বেঁচে আছে। এদিকে গ্যাংয়ের লোকেরা যখন ট্রাকটি খুলে তখন তারা ট্রাকটির ভিতরে সুলমিনকে দেখতে পায়। সুলমিন তাকে বাঁচানোর জন্য ওদের কাছে অনেক আবেদন করে, কিন্তু তারা তাকে আটক করে একটি গেমের জন্য নিয়ে যায়। এরপর তাদের মধ্যে একজন ট্রাকটি চেক করার সময় যখন ব্যাগগুলো দেখে তখন সে অনেক অবাক হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে এই গ্যাংয়ের মেইন লিডার ক্যাপ্টেন এসিওর কাছে গিয়ে সব খুলে বলে। এরপর ক্যাপ্টেন সেখানে গেলে অনেকগুলো ক্যাশ টাকার সাথে একটি স্যাটেলাইট ফোনও দেখতে পায়। স্যাটেলাইট ফোনটি অন করতেই সেখান থেকে অন্য একটি কল আসে। কলের ওপাশ থেকে হংকংয়ে থাকা সেই লিডারদের সাঙ্গপাঙ্গরা বলে, তোমরা কোথায় আছো? আমরা তোমাদের জন্য এখনো অপেক্ষা করে আছি, দ্রুত টাকা সহ ট্রাকটি নিয়ে চলে আসো। তারা মনে করে তারা হয়তো জংসিউকের সাথেই কথা বলছে। তখন ক্যাপ্টেন এসিও বলে, আমি তাদেরকে চিনি না, তোমরা কারা? তখন ফোনের ওপাশ থেকে তারা অনেকটা অবাক হয়ে যায়। ঠিক তখনই তারা ক্যাপ্টেন এসিওকে সেম অফারটি করে। তারা বলে ট্রাকটি জাহাজে আনতে পারলে টাকা দেওয়ার পাশাপাশি জম্বিদের এলাকা থেকে তাকে হংকংয়ে নিয়ে যাওয়া হবে। এটা শুনে ক্যাপ্টেন নিজেই কাজটি করার সিদ্ধান্ত নেয় এবং এসব কথা সবার থেকে লুকিয়ে গোপন রাখে। অপরদিকে সুলমিনকে অনেকগুলো বন্দি নিরীহ মানুষের সাথে আটকে রাখা হয়। সেখানে একটি স্টেডিয়ামের বক্সের মধ্যে জম্বিদের সাথে তাদের মধ্যে লড়াই করানো হয়, যা দেখার জন্য অনেক দর্শক সেখানে জড়ো হয় এবং এই মৃত্যুর গেম দেখে সবাই মজা নিতে থাকে। প্রথম রাউন্ড শেষে কয়েকজন মাত্র জম্বিদের থেকে বেঁচে যায়, যাদের মধ্যে সুলমিনও ছিল। তখন সে বুঝে যায় এখানে তাকে মরতেই হবে। এদিকে জং সিউক কোনোভাবেই মেনে নিতে পারছে না যে চার বছর পূর্বে যে ফ্যামিলিকে সে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, আজ তারাই তাকে বাঁচাচ্ছে। সে জুনের মাকে গিয়ে সবকিছু খুলে বলে। এতে জুনের মা রাগ না করে বলে, এটা স্বাভাবিক ব্যাপার। তারপর মিংজং জং সিউককে বলে, আচ্ছা তোমাদের গাড়িটি কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে? তখন জং বলে, আমাদের গাড়ির সামনে কে জানি লাইট মেরে বাধার সৃষ্টি করেছিল, যার ফলে জম্বিরা আমাদের আক্রমণ করে। তারা বুঝে যায় এটা ইউনিট সিক্স থ্রি ওয়ান গ্যাংয়ের কাজ। এরপর তারা সবাই মিলে প্ল্যান করে এবং সেই প্ল্যান অনুযায়ী তারা গ্যাংয়ের এরিয়ায় গিয়ে ট্রাকটি এবং স্যাটেলাইট ফোনটি সংগ্রহ করবে, যার ফলে তারা হংকংয়ের সেই জাহাজে থাকা গ্যাংদের সাথে প্যানিনসুলা পর্যন্ত যেতে পারবে এবং সেখানে গিয়ে বেরিয়ে আসতে পারবে। এরপর তারা রাতে বের হওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। রাত হয়ে গেলে তারা চারজন বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর তারা তাদের এরিয়ার কাছাকাছি পৌঁছে যায়। তাদের এরিয়া থেকে গাড়িটি একটু দূরে রেখে জং ও জুনের মা মিংজিং মিলে লুকিয়ে লুকিয়ে ট্রাকটির দিকে যেতে থাকে। এদিকে ক্যাপ্টেন এশিও আর তার সাথী গোপনে সেখান থেকে বের হওয়ার প্রস্তুতি নিতে থাকে। এদিকে জং আর মিংজং ট্রাকটির কাছ থেকে পৌঁছে যায় আর তারা ট্রাকের ভেতরে একটি স্যাটেলাইট ফোন দেখতে পায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেটি ভাঙা ছিল। তখন জং বলে, আর একটি স্যাটেলাইট ফোন এখানে থাকার কথা। ঠিক তখনই ক্যাপ্টেন এসিওর পার্টনার সেখানে চলে আসে। তখন জং আর মিংজং তাকে গান পয়েন্টে নিয়ে যায়, যার কারণে সে ভয়ে পেয়ে যায়। সত্যি কথা সে ভয়েই বলে দেয়। সে বলে সে আর তার ক্যাপ্টেন টাকা নিয়ে এখান থেকে বের হয়ে যাওয়ার প্ল্যান করছে, যার ব্যাপারে একটি স্যাটেলাইট ফোন থেকে তারা জানতে পেরেছে। আর সে আরও বলে ট্রাকের পেছন থেকে সুলমিন নামক একজন লোক তারাকে পেয়েছিল, যাকে দিয়ে এখন একটি ভয়ানক গেম খেলানো হচ্ছে। এটা শুনে জং দ্রুত ছুটে যায় তার দুলাভাই জুলমিনকে বাঁচাতে। আর এরই মধ্যে সেখানে ক্যাপ্টেন এসিও চলে আসে। সে দেখে তার সাথীকে মিংজং গান পয়েন্টে নিয়ে নিয়েছে। মিংজং তখন তার কাছ থেকে স্যাটেলাইট ফোনটি চায়। ক্যাপ্টেন এসিও কোনো কথা না বলে গুলি চালিয়ে সেখান থেকে পালাতে থাকে। তখন মিংজং তাকে ট্রাক দিয়ে ধাক্কা মেরে অজ্ঞান করে ফেলে আর তার কাছ থেকে স্যাটেলাইট ফোনটি নিয়ে নেয়। এদিকে জং সেই স্টেডিয়াম বক্সের ভিতরে গিয়ে আশেপাশে গুলি করে তার দুলাভাইকে বাঁচিয়ে তাকে সেখান থেকে নিয়ে পালিয়ে আসে। পালানোর সময় একটি জম্বি জংকে আক্রমণ করে আর এই অবস্থায় সুলমিনের কাছে দুটি অপশন ছিল, হয় সে নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যেতে পারত অথবা বন্দুক দিয়ে জংকে বাঁচাতে পারত। সে দ্বিতীয় অপশনটি বেছে নিয়ে বন্দুক দিয়ে জম্বিদের মেরে জংকে বাঁচিয়ে নেয়। কিন্তু এর মধ্যে গ্যাংয়ের লিডার হংকংও সেখান থেকে পিছন থেকে সুলমিনকে শুট করে দেয়। চোখের সামনে জুলমিনকে মারা যেতে দেখে জং অনেকটা কষ্ট পায়। এখন আর তার আপন ফ্যামিলি বলতে কেউ রইল না। সে ইমোশনাল হয়ে কি করবে কিছুই বুঝতে পারছে না।
হংক তাকেও শুট করতেই যাবে, এমন সময় মিংজং ট্রাক নিয়ে সেখানে চলে আসে আর জংকে ট্রাকে উঠতে বলে। এরপর তারা ট্রাকে উঠে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু এত গোলাগুলির কারণে আশেপাশের সকল জম্বিরা তাদের দিকে এগিয়ে আসতে থাকে। তারা ট্রাক নিয়ে সামনের দিকে যাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু জম্বিরা চারদিক থেকে তাদের ঘিরে ফেলে। জম্বিরা তাদের সামনের গ্লাস ভেঙে ট্রাকের ভিতরে ঢোকার চেষ্টা করে। জং জম্বিদের গুলি করতে থাকে, কিন্তু এত জম্বিদের সাথে তারা পেরে ওঠে না। ঠিক তখনই তারা একটি গাড়ির লাইট দেখতে পায়। মূলত গাড়িটি আর কেউই নয়, বরং মিংজং এর মেয়ে জুন চালাচ্ছিল। সে লাইটের সাহায্যে জম্বিগুলোর মনোযোগ ঘুরিয়ে অন্যদিকে দিয়ে দেয়। যার অনেক বুদ্ধিমত্তা ছিল, তাই সে জম্বিদের থেকে বেঁচে তারা সামনে আগাতে থাকে। কিন্তু ইউনিট সিক্স থ্রি ওয়ানের পুরো গ্যাং তাদের পিছু নিতে থাকে এবং তাদের থামানোর সম্পূর্ণ চেষ্টা করতে থাকে। জুন তাদের অনেক বুদ্ধিমত্তার সাথে ড্রাইভিং দক্ষতার মাধ্যমে গ্যাংয়ের অন্যান্য মেম্বারদের প্রতিহত করার চেষ্টা করছিল। এমন সময় গ্যাং লিডার হংক বুদ্ধি করে তাদের গাড়ির হেডলাইটগুলো অন করে দেয়, যাতে জম্বিগুলো জংদের রাস্তা ব্লক করতে থাকে। জুন অনেক সাহসিকতার সাথে রাস্তা ক্লিয়ার করছিল এবং জং শুট করে তাদের গাড়ির লাইটগুলো নষ্ট করছিল। তারা তাদের ড্রাইভিং স্কিল দেখিয়ে গ্যাংদের গাড়িগুলোকে একের পর এক উড়িয়ে দিতে থাকে। এই জায়গার যে অ্যাকশন দেখানো হয়েছে পুরাই মাথা নষ্ট করার মতো ছিল। তারা গ্যাংয়ের একের পর এক গাড়ি ধ্বংস করে দিতে থাকে। এখন শুধুমাত্র গ্যাংয়ের লিডার হংকর গাড়িটি বাকি রয়েছে। তখন জং সেই কাচের ভেতরে আটকে থাকা জম্বিগুলোকে দেখতে পায়, যেগুলোকে সে প্যানিনসুলাতে এসেই প্রথম দেখেছিল। জং কাঁচে গুলি করে কাচগুলোকে ফাটিয়ে দেয়। এরপর তারা সেখান থেকে চলে গেলে কাচ ভেঙে সকল জম্বিরা হংকর গাড়িতে আটকে দেয়। তারপর তারা সকল জম্বিরা মিলে হংককে মেরে ফেলে। এদিকে জং স্যাটেলাইট ফোন দিয়ে জাহাজে থাকা বাকিদের কল করে বলে, আমরা কিছুক্ষণের মধ্যেই চলে আসব। জাহাজে থাকা বাকিরা বেশ অবাক হয়ে যায়। এখন তারা সবাই যেতে থাকে জাহাজের উদ্দেশ্যে। কিছুটা দূরে গিয়ে তারা জাহাজটাকে দেখতে পায়, যেটা তাদের জন্য অপেক্ষা করছিল। ঠিক এমন সময় পাশ থেকে একটি গাড়ি এসে জুনদের গাড়িতে জোরে ধাক্কা দেয়। এটা দেখে মিংজং অনেক শক্ত হয়ে যায়, কারণ সেই গাড়িতে তার পুরো পরিবার ছিল। এদিকে দেখা যায় ধাক্কা দেওয়া লোকটি আর কেউই নয়, বরং ক্যাপ্টেন এসিও ছিল। সে জুনকে গান পয়েন্টে ধরে বলে সবার অস্ত্র নিচে ফেলে দিতে, এবং তারা তাদের অস্ত্র নিচে ফেলে দেয়। আর এই অবস্থায় ছোট্ট মেয়ে ইউজিন আবার তার বুদ্ধিমত্তার পরিচয় দেয়। সে আবার তার রিমোট কন্ট্রোল গাড়িটি বের করে তার রিমোট কন্ট্রোল গাড়ি দিয়ে ক্যাপ্টেনের মনোযোগ নষ্ট করে ফেললে জুন নিজেকে ছাড়িয়ে নেয়। কিন্তু ক্যাপ্টেন এসিও ইউজিনকে দেখে ফেলে। সে তাকে উদ্দেশ্য করেও গুলি করলে একজন তার সামনে চলে আসে আর ইউজিন বেঁচে যায়। এদিকে মিংজং বন্দুক উঠাতে চেষ্টা করলে ক্যাপ্টেন তার পায়ে শুট করে দেয় আর ট্রাক নিয়ে সেখান থেকে চলে যায়। ক্যাপ্টেন এসিও ট্রাক নিয়ে সোজা শিপে চলে যায়। শিপের ভেতরে বাকিরা চেক করে দেখে গাড়ির ভিতরে টাকা রয়েছে। এরপর তারা ড্রাইভারকে দেখে আবার অবাক হয়ে যায়। তাদের কথা হচ্ছে, কি রে ভাই, কাদের চুরি করতে পাঠাইলাম আর কে চুরি করে নিয়ে আসলো। যাই হোক, টাকা পেয়ে তারাও খুশি এবং ক্যাপ্টেন এসিও খুশি, কিন্তু তাদের দলের একজন হাসতে হাসতে ক্যাপ্টেন এশিওর মাথায় পুরো ছয় রাউন্ড গুলি করে। মানে তাদের কথা হচ্ছে এই লোকটাকে মারলে পুরো টাকাই তো তাদের হয়ে যাবে, কিন্তু ক্যাপ্টেন পুরোপুরি মরার আগে সে ফুল স্পিডে ট্রাকটিকে পিছনের দিকে চালিয়ে শিপের দরজাগুলো খুলে দেয়। দরজা খুলতেই অনেকগুলো জম্বি শিপের ভেতরে চলে আসে, আর এতগুলো জম্বি তাদের পক্ষে কন্ট্রোল করা অসম্ভব ছিল। ক্যাপ্টেনের নিজের মৃত্যুর সাথে সাথে তারাও সেখানে মারা যায়। আর দূর থেকে জং ও মিংজং এর ফ্যামিলি এসব দেখতে থাকে। এদিকে দেখা যায় ক্যাপ্টেন এশীয় যখন ইউজেনকে গুলি করছিল তখন তার সামনে আসা লোকটি আর কেউ নয়, বরং তাদের বাবা এল্ডার কিং ছিল। আর সবার সামনে সে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তখন তাদের পুরো ফ্যামিলিতে একটা শোকের ছায়া নেমে আসে। আর কিছুক্ষণের মধ্যেই এল্ডার কিং বিদায় নেয় না ফেরার দেশে। এবার তাদের যাওয়ার কোনো রাস্তা নেই। তারা মনে মনে ভাবতে থাকে এ জম্বিদের রাজ্য প্যানিসুলিয়াতেই তাদের ধুকে ধুকে মরতে হবে। ঠিক তখনই সেখান দিয়ে একটি মিলিটারি হেলিকপ্টার যাচ্ছিল, যেটা দেখে জুন এবং জিউ নিউজিন তাদের গাড়ি বের করে ফায়ার বক্স বের করে আকাশে মেরে হেলিকপ্টারের দৃষ্টি আকর্ষণ করায়। এদিকে মিংজং জংকে বলে, চার বছর আগে তুমি আমাদের জীবন বাঁচাতে সাহায্য করোনি, কিন্তু এবার তুমি আমাকে কথা দাও, তুমি আমার মেয়েদের যেভাবেই হোক এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাবে। জং তাকে কথা দেয় এবং তার মেয়েদেরকে নিয়ে দৌড়ে দৌড়ে হেলিকপ্টারের দিকে যেতে থাকে। মিংজং তার স্বামীকে বিদায় জানিয়ে জংয়ের পিছে পিছে আসতে থাকে, কিন্তু তার পায়ে গুলি লাগার কারণে সে খুব বেশি একটা দৌড়াতে পারছে না। এদিকে জংয়ের পিছে শত শত জম্বিরা লেগে পড়ে আর পিছন থেকে মিংজং গুলি করে তাদের জম্বিদের হাত থেকে বাঁচাতে থাকে। মিংজং একটা ট্রাকে বসে হর্ন বাজাতে থাকে যাতে সব জম্বিরা তার কাছে চলে আসে। হেলিকপ্টারের কাছে পৌঁছে জুন দেখে তাদের হেল্প করতে আসা অফিসার আর কেউই নয়, বরং অফিসার সেই জেন ছিল যার সাথে তার বাবা রেডিওতে কথা বলেছিল। তখন তারা বুঝতে পারে তার বাবা কোনো পাগলামি করেনি, অফিসার জেন আসলেই তার বাবার ভালো বন্ধু ছিল। জুন অফিসার জেনকে বলে যে সে যেন তার মাকে বাঁচানোর জন্য একটু অপেক্ষা করে, কিন্তু পরিস্থিতি তাদের হাতের নাগালের বাইরে চলে যাওয়ায় অফিসার জেন তাকে মানা করে দেয়। তখন জুন অফিসার জেনের কাছ থেকে বন্দুক নিয়ে তাকে গান পয়েন্টে নিয়ে বলে, আপনাকে অপেক্ষা করতেই হবে। এদিকে দেখা যায় জুনের মা নিজেই নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এটা দেখে জুন অনেকটা ইমোশনাল হয়ে পড়ে। তারা দুই বোন কান্নায় ভেঙে পড়ে। জং মেয়ে দুটিকে দেখে যখন তাদের মায়ের দিকে তাকায় তখন জংয়ের তার বোনের কথা মনে পড়ে যায়, যাকে সে চার বছর পূর্বে জঙ্গিদের মধ্যে সেরে দিয়ে এসেছিল, আর সে তার দুলাভাই সুলমিনকেও বাঁচাতে পারেনি। জং জানতো প্রিয়জনদের হারানোর কষ্ট কতটা যন্ত্রণার, তাই সে একই ভুল পুনরায় করতে চায় না। সে জুনের মায়ের দিকে ছুটে যায় তাকে বাঁচানোর জন্য। জং জম্বিদের ফায়ার করতে থাকে। জংকে দেখে মিং জং তার সিদ্ধান্ত বদলে ফেলে আর সেও জম্বিদের ফায়ার করতে থাকে। সে গাড়ি থেকে নেমে হেলিকপ্টারের দিকে এগোতে থাকে আর সামনে থেকে জং তাকে কভার দিতে থাকে। জং স্মোক গ্রেনেড ছুড়ে সেখানে ধোঁয়া সৃষ্টি করে, যাতে জম্বিরা তাদের দেখতে না পারে। অনেক চেষ্টার পর জুনের মা বেঁচে যায়। মাকে ফিরে পেয়ে জুন আর ইউজিন যেন তাদের নিজেদের জীবন ফিরে পায়। তারা আবার তার মাকে জড়িয়ে ধরে সুখের অশ্রু জড়াতে থাকে। এরপর তারা সবাই মিলে সহি সালামতে হেলিকপ্টারে উঠে পড়ে। হেলিকপ্টারে দেখা যায় মিউংজিংকে ট্রিটমেন্ট করা হচ্ছে, আর তারা সবাই মিলে যেতে থাকে হংকংয়ের উদ্দেশ্যে। নতুনভাবে জীবনযাপন শুরু করার জন্য তারা তাদের জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলেছে। কারো বাবা, কারো স্বামী, কারো পুরো পরিবার, এই সকলের মাতৃভূমি। এখানেই এই মুভিটির সুন্দর গল্পটি সমাপ্ত হয়। আমি আশা করি আপনি এই গল্প পছন্দ করেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন।